ফরিদপুর জিলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সমাপনী দিনে প্রখ্যাত সঙ্গীতশিল্পী জেমসের কনসার্ট উচ্ছৃঙ্খল জনতার হামলায় পণ্ড হয়ে গেছে। এ ঘটনায় অন্তত ২৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং কারো কারো অস্ত্রোপচারও করতে হয়েছে বলে জানা গেছে। ২৬ ডিসেম্বর রাত সাড়ে ৯টার দিকে ফরিদপুর জিলা স্কুল চত্বরে নগর বাউল জেমস ও তার ব্যান্ডের সঙ্গীত পরিবেশনার কথা ছিল। কনসার্ট শুরুর আগ মুহূর্তে আয়োজকদের পক্ষ থেকে বহিরাগত দর্শকদের স্কুল ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়া হয়। এতে ক্ষুব্ধ হয়ে একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি অনুষ্ঠান স্থলের বাইরে থেকে ইট-পাটকেল নিক্ষেপ শুরু করে এবং মঞ্চ দখলের চেষ্টা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ ইট নিক্ষেপে অনুষ্ঠান স্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আয়োজক কমিটির সদস্য, স্বেচ্ছাসেবক ও উপস্থিত শিক্ষার্থীরা হামলার মুখে পড়ে আহত হন। জিলা স্কুলের শিক্ষার্থীদের প্রতিরোধে হামলাকারীরা কিছু সময়ের জন্য সরে গেলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় রাত ১০টার দিকে আয়োজক কমিটির আহ্বায়ক ডাক্তার মোস্তাফিজুর রহমান শামীম মঞ্চ থেকে ঘোষণা দেন যে উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় এবং ফরিদপুর জেলা প্রশাসকের নির্দেশে জেমসের কনসার্ট বাতিল করা হয়েছে। অনুষ্ঠানের শৃঙ্খলা কমিটির সদস্য বেনজির আহমেদ তাবরিজ জানান, বহিরাগত দর্শকরা ভেতরে ঢুকতে না পেরে বাইরে থেকে হামলা চালায়। এতে আহ্বায়ক সহ প্রায় ২৫ থেকে ৩০ জন আহত হন।